একদিন সকালে আপনি আয়নার সামনে দাঁড়িয়ে দেখলেন মুখে একটু রুক্ষতা, হালকা খসখসে ভাব আর সেই নরম উজ্জ্বলতা যেন হারিয়ে গেছে। তখনই দরকার এমন একটা ক্লিনজার যা শুধু পরিষ্কার করবে না, বরং ত্বকের আর্দ্রতাও ফিরিয়ে দেবে। আর ঠিক এখানেই Cetaphil Gentle Skin Cleanser কাজ করে যেন জাদুর মতো। এর কাজ কিভাবে করে? সেটাফিল হল ড্রাই টু নর্মাল সেন্সিটিভ স্কিনের জন্য বানানো একদম বিশেষ ক্লিনজার। এতে আছে হাইড্রেটিং গ্লিসারিন, যা ত্বকের ভেতরের আর্দ্রতা ধরে রাখে, এসেনশিয়াল ভাইটামিন B3, niacinamide, যা ত্বককে করে তোলে কোমল ও উজ্জ্বল। আর আছে প্রো ভাইটামিন B5, panthenol, যা ত্বকের রুক্ষতা ও জ্বালাভাব দূর করে। এটা সোপ ফ্রি, ফ্রেগ্রেন্স ফ্রি, অর্থাৎ কোনো কেমিক্যালের জ্বালা নেই, শুধু নরম যত্ন। ত্বকের পাঁচটি সংবেদনশীল লক্ষণ যেমন dryness, irritation, roughness, tightness, weakness সবই কমিয়ে আনে। এই অসাধারণ প্রোডাক্টটি তৈরি করে গ্যালডার্মা ল্যাবরেটরিজ, একটি আন্তর্জাতিক স্কিন কেয়ার কোম্পানি, যারা ডার্মাটোলজির ক্ষেত্রে বিশ্বের অন্যতম বিশ্বাসযোগ্য নাম। 1981 সালে সুইজারল্যান্ডে শুরু হওয়া এই কোম্পানি এখন 90টিরও বেশি দেশে তাদের পণ্য সরবরাহ করছে। ভারতে সেটাফিলের বিকল্প হিসাবে পাওয়া যায় Moist cleanser Gloderma, aloe vera cleansing lotion Glenmark, Episoft cleanser Glenmark, Acne OC cleanser. বাংলাদেশে এর কাছাকাছি কিছু ব্র্যান্ড হল Physiogel cleanser, Simple refreshing face wash, Emollin lotion, Avene clean and cleansing gel. তবে মনে রাখবেন, প্রতিটি ত্বক আলাদা, তাই নিজের স্কিন টাইপ অনুযায়ী ব্যবহার করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। বন্ধুরা, যদি আপনার ত্বকও হয় একটু সেন্সিটিভ বা ড্রাই, তাহলে একবার Cetaphil Gentle Skin Cleanser try করে দেখুন। ফলটা আপনি নিজেই বুঝবেন আয়নায় তাকিয়ে। আর হ্যাঁ, যদি আপনি আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই করে ফেলুন, কারণ আমরা নিয়মিত এমন স্কিন কেয়ার ও হেলথ টপিক নিয়ে আসছি যা আপনার জন্য সত্যিই উপকারী হবে। বলুন তো, পরের ভিডিওতে আপনি কোন ওষুধ বা স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে জানতে চান? কমেন্টে নামটা লিখে জানান, হয়তো আপনার নামেই আমরা পরের ভিডিওতে উল্লেখ করব। আজকের মতো এখানেই শেষ করছি। সুন্দর থাকুন, সুস্থ থাকুন আর নিজের ত্বকের যত্ন নিন ভালোবাসা দিয়ে। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে পরের ভিডিওতে নতুন এক গল্পে, নতুন এক ওষুধ নিয়ে।